রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবার দুর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের বিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাহাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন

খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খোদবা খোদবার মাঝখানে কোনো থামা থামে নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খুতবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড আল্লাহ রাসুল সাহেব কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহেব ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্ থামাই দিলেন জুমার খুদ্ থামাই বললেন এই নামাজ পড়ছো না পরো দুই রাখাত পর আবার খুদ্ শুরু করলেন সোমান আল্লাহ পড়বেন না একবার তিনি খুদ্ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহেবের দুইজন নাতি হাসান আর হাসাইন রবি আল্লাহ আলহাম ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজনের ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিব সাহেব ইসলাম খুদ্ থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবা দিলেন করেন সুবাহ কত প্রাণবন্ত খুদ্া উনিও খুদ্া দিতেন আমরাও খুদ্বা দেই আল্লাহ হাবিবাম খুদ্া দিচ্ছেন

টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বর্ণতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাবি বলেন ইয়ারা সুলাল্লাহ আবার খোদবার মাঝখানে ইয়ারা সুলাল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ না ওলা না

কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর আল্লাহ হাবিবাস এভাবেই সমাজকে ঠিক করে দিতেন